এই হালকা স্কুটি ফেলা BMW কেনার সময় আইসা পড়ছে। এই কি পাইছি আমি, এখন তো তুই নিনজাতে ঘুরবি।
এই দেখ
দেখা না কত টাকা লটারি লাগছে।
আরে শালা, লটারি না, আমার বাপের গুপ্তধনের নকশা পাইছি, যেইটা আমি 10 বছর ধইরা খুঁজতাছি। তুই যদি এই গুপ্তধন সুন্দরভাবে খুঁজে আনতে পারছো, তাইলে বড় লোক হইয়া মেম্বারের মাইয়া সাদিয়ার লগে তোর বিয়া ফাইনাল।
কি কইতাছস, সত্যি?
শালা আমার টুটি ফুটি স্কুটার, তোর ভাইয়ের বিয়া বইলা কথা, আজকে তোর পাওয়ার দেখাতেই হবে শালা আমার সাথে। শালার পুতে আমার কি নকশা ধরাই দিছে? নকশা তো আমার জঙ্গলের ভিতর ঢুকাই দিছে। আমার তো ভয় লাগতাছে, দূর ভয় গেছে তেল নিতে বিয়ে বইলা কথা।
আরে দুইটা বাঘ!
এই শালা আমার সামনে থেকে সইরা যা, নয়তো তোকে সুন্ডি মুন্ডি এক কইরা দিমু। যেভাবেই হোক হাল্ক তোর আজকে খাজানা পর্যন্ত যাইতেই হইব। বন্ধুরা, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে বাঘগুলারে পিছন থেকে ভাগাও, খাজানা পাইয়া ঘুষ দিমুনে। মনে হয় এইটাই দাদাজির খাজানা। এখন আর আমাকে কেউ বিয়া করার থেকে আটকাইতে পারবো না। এইটা খুইলা দেখি।
কি, এইটা দাদার খাজানা? ছেঁড়া জুতা আর বিড়ির পাহাড়।
হাল্ক, হাল্ক, তোর বাবা ধান খেতে অজ্ঞান হয়ে পড়ে রইছে, চল তাড়াতাড়ি।
কি, আমি এখনই যাচ্ছি।
আমার বাবার কি হলো? আল্লাহ, আমার বাবার কিছু হতে দিও না প্লিজ। বাবা, বাবা তোমার কি হয়েছে? বাবা উঠো, কি হয়েছে তোমার? তোমার কিচ্ছু হবে না আমি থাকতে। বাবা তোমার কিচ্ছু হবে না আমি থাকতে। আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
ডাক্তার সাহেব, আমার কি হয়েছে দেখেন প্লিজ, আমার বাবাকে বাঁচান, আপনার কাছে হাত জোড় করছি।
হাল্ক, চিন্তা করো না, আমরা পুরো চেষ্টা করব।
হাল্ক, তোর বাবার তাড়াতাড়ি অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার। কি
এত টাকা? আচ্ছা আপনি অপারেশন শুরু করেন, আমি টাকা নিয়ে আসতেছি।
20 লাখ টাকা এখন আমি কোথায় পাবো? কাজ করলেও তো এত টাকা এখন জোগাড় করা সম্ভব না। আচ্ছা চাচার কাছে চেয়ে দেখি, চাচা অবশ্যই দিবে। চাচু, বাবার অবস্থা অনেক খারাপ, বাবাকে বাঁচানোর জন্য 20 লাখ টাকা দেন, আমি এক মাসের মধ্যেই দিয়ে দিব।
আমার কাছে এত টাকা নাই রে, আমি চাইলেও তোকে দিতে পারবো না।
চাচাও তো টাকা দিল না, এখন আমি কি করব? আল্লাহ, আমাকে কোনো রাস্তা বের করে দাও। শুনো শুনো, বালপুর গ্রামে একটা বড় অ্যানাকন্ডা ঢুকেছে। যে এই অ্যানাকন্ডাকে মারতে পারবে তাকে 20 লাখ টাকা দেওয়া হবে।
কি?
যে মারতে পারবে তাকে 20 লাখ টাকা দিবে।
আমি মারবো ওই অ্যানাকন্ডাকে।
অ্যানাকন্ডা তুই কোথায়? বের হ ডারপক, তোকে মেরে আমার বাবাকে বাঁচাতে হবে। আল্লাহ, এইটা কি করছে? এখন আমার শক্তির দরকার। বন্ধুরা, এখন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।
এবার আমার পালা।
এই বিষাক্ত অ্যানাকন্ডাকে মারার জন্য হালকা পেয়ে গেল 20 লাখ টাকা পুরস্কার।
তুই আমাকে বাঁচানোর জন্য অ্যানাকন্ডার সাথে লড়াই করেছিস। তোর মতো ছেলে আল্লাহ সবাইকে দিক।
হাল্ক, তোর বাবা কালকে রাত থেকে বাসায় আসে নাই।
কি? বাবা এখনো বাসায় আসে নাই? দাঁড়াও মা, আমি বাবাকে এখনই খুঁজে নিয়ে আসতেছি।
বাবা, তুমি কোথায় গেলা? তোমার কিছু হলো না তো? তোমার কিছু হয় তাহলে আমি এই দুনিয়া শেষ করে দিব। হাল্ক ভাই, তোমার বাবাকে কাল্লু মাস্তান ধরে নিয়ে গেছে।
কাল্লু মাস্তান! আমার বাবার যদি কিছু হয় তাহলে তোর জীবন আর থাকবে না।
এই শালা, আমার বাবা কোথায়? আমার বাবাকে কোথায় রেখেছিস? তোর বাবার থেকে 10 লাখ টাকা পাই, তোর বাবা টাকা দেয় না, তাই তোর বাবাকে আটকে রেখেছি। বাবা, আমায় মাফ করে দিস, তোর বোনের বিয়ের জন্য টাকা নিয়েছিলাম, আমার কাছে টাকা নাই, তাই টাকা দিতে পারছি না। হাল্ক, তুই যেভাবে পারিস 10 লাখ টাকা আর আমারে বাঁচা। ওরা খুব খারাপ মানুষ। এই মুহূর্তে 10 লাখ টাকা আমি কোথায় পাবো? কোনো করলেও তো এত টাকা কেউ দিবে না। এখন আমি কি করব?
শুনো শুনো, বালপুর গ্রামে আয়োজন হচ্ছে কুস্তি লড়াই। যে জিতবে তাকে 10 লাখ টাকা দেয়া হবে।
কি? যে জিতবে 10 লাখ টাকা পাবে? এটাই সুযোগ আমার, যেভাবেই এই কুস্তি জিততে হবে।
কোন বাপের বেটা আছে যে এই টাকলা ফাইটারকে হারাতে পারবে? যদি থাকো তাহলে সামনে আসো।
দাও, আমি হারাবো এই টাকলারে। টাকলা ফাইটারের টাকলা ফুটামু আজকে।
আজকে কুস্তি লড়াই হবে হাল্ক এবং গ্রামের সবচেয়ে শক্তিশালী পেহেলবানের সাথে। যে জিতবে সে পাবে 10 লক্ষ টাকা পুরস্কার।
মার! মার! শেষ তুই আজকে, সবুজ জানোয়ার। বন্ধুরা, টাকলারে হারানোর জন্য আমার শক্তির দরকার। সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিলে আমি শক্তি পাবো। আমি শেষ।
আজকের কুস্তি লড়াইয়ের বিজয়ী হচ্ছে হাল্ক ভাই, আর হাল্ক ভাই জিতে গেছে পুরো 10 লাখ টাকা।
এই নে শালা কাল্লু, 10 লাখ টাকা, আর আমার বাবাকে নিয়ে আয়। আর পরে যদি আমার বাবার দিকে তাকাইছস, তোর চোখ তুলে শিয়ালরে খাওয়ামু।